আসসালামু আলাইকুম। শতরুপার রান্নাঘরে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক এবং আমার শুভাকাঙ্ক্ষীরা, আজকে আমি আবারও আরেকটি চমৎকার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি শতরূপা। তো বেশি কথা না বলে চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি আজ রান্না করব গরুর পায়া বা নিহারি। তবে এটাতে কিছু মাংসর টুকরো রয়েছে, তাই আমি একটু অন্যরকম ভাবে এটা রান্না করব। এখানে 2 কেজির মতো গরুর পায়া রয়েছে, সঙ্গে কিছু মাংসের টুকরাও রয়েছে। তো এই গরুর পায়া মাংসের টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে আমি নিয়েছি। 4-5 বার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি আবারও কিন্তু গরম পানি, মানে ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন 3 থেকে 4 বার আবারও ধুয়ে নিব। দেখুন, এতবার ভালোভাবে ধোয়ার পরও কিন্তু গরম পানি ঢালার পর আবারও কিন্তু রক্তগুলো বের হয়ে এসেছে, পানিটা কিন্তু লাল হয়ে গিয়েছে। এখন যেহেতু গরম পানি হাত দিতে পারবো না, তাই আমি একটি কাঠের চামচের মাধ্যমে নেড়ে চেড়ে কিন্তু বাকিটা ধুয়ে নিচ্ছি। আগে যেহেতু আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন তেমন কষ্ট করতে হবে না। গরম পানি দিয়ে ধোয়ার পর আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি মাংসগুলোকে, হাড্ডিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই মাংসগুলো ও হাড্ডিগুলো ধোয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এই ফাঁকে কৃতজ্ঞতা জানিয়ে নেই। যারা শতরুপার রান্নাঘর চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও শতরুপার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, প্লিজ দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে একটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে অসংখ্য ভাই আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। এই পায়াগুলোকে পানি জড়িয়ে আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলে মাংসগুলোকে, হাড্ডিগুলোকে রেখে দিচ্ছি। তারপর 1 কাপের মতো পেঁয়াজ কুচি 1/3 কাপের মতো আস্ত রসুন কোয়া, তারপর তেজপাতা, এলাচ এবং দারচিনি 3-4 টুকরো করে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। যদি আমি পুরোপুরি নিহারি রান্না করতাম তাহলে কিন্তু আমি এখানে মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করতাম না, আর ব্যবহার করলেও 2 চিমটি পরিমাণ ব্যবহার করতাম। কিন্তু এখানে কিছু মাংসের টুকরো রয়েছে, তাই আমি এইভাবে রান্নাটা করে নিচ্ছি যেন নিহারিরও স্বাদ পাওয়া যায়, আবার মাংসের স্বাদটাও পাওয়া যায়। তো এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এইবার সামান্য একটু তেল অ্যাড করে দিয়েছি। নিহারিতে কিন্তু তেল এতটা অ্যাড করে না, তো আমি এখানে তেল অ্যাড করার কারণ হচ্ছে গিয়ে যেহেতু মাংস আছে, তরকারিটা মাংসের তরকারির মতো হবে, তাই আমি এখানে স্বাদ মতো তেল অ্যাড করে দিয়েছি। তারপর ভালোভাবে মাখিয়ে মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এখানে আমার পছন্দ মতো পানি অ্যাড করে দেব। পছন্দ মতো বলতে গেলে এগুলো যেহেতু হাড্ডির তরকারি হবে, নিহারি হবে, তো এখানে পানিটা বেশি দিতে হবে, কারণ নিহারির ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা টাইপের হয়, তাই আমি এখানে তুলনামূলকভাবে বেশি পানি দিয়েছি, কারণ এই পানিটার মাধ্যমে কিন্তু তরকারিটা পুরোটা হবে। এই ঝোলটাই কিন্তু খেতে অনেক মজা। তো পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি চুলায় বসিয়ে নিয়েছি। তো 15 থেকে 20 মিনিট আমি এটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। আমি ফাঁকে ফাঁকে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। ছোটোবেলায় দাদি নানিদের দেখতাম যে বড় পাতিলে গরুর পায়া অথবা খাসির পায়া রান্না করলে 3-4 দিন একটানা জাল করতেন। এতে যে ঝোলটা হতো, এই ঝোলটাতে হাড্ডির ভিতরে যে জিনিসটা রয়েছে সে জিনিসটা ঝোলটাতে মিশে যেত আর মাংসগুলো কিন্তু অনেক নরম হয়ে যেত। এটা খেতে কিন্তু খুবই মজা লাগতো। হাড্ডি থেকে পায়ের মাংসগুলো কিন্তু ছেড়ে আসতো, আর এটা খেতে যে কত মজা লাগতো সেটা বলার বাহিরে। তো আমি হয়তো বা ওইভাবে রান্না করতে পারবো না, তবে চেষ্টা করব যতটুকু ভালো করার। তা এভাবে কিন্তু 15-20 মিনিট হয়ে গেছে। 15-20 মিনিট পর দেখেন ঝোলটা কিন্তু অনেক পাতলা। এটা আরও কয়েকবার জাল দিতে হবে, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে আসবে। আর পারফেক্টভাবে নিহারি রান্না করতে গেলে কিন্তু চালের গুঁড়ো কিছুটা অংশ পানির সাথে গুলিয়ে কিন্তু দেওয়া হয়, দিলে নিহারির ঝোলটা কিন্তু একটু ঘন হয় আর এটা খেতেও খুব ভালো লাগে। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখন কিছু গরম ফুটন্ত পানি অ্যাড করে দেব, আরও এক কাপের মতো ফুটন্ত পানি অ্যাড করে দিব। দিয়ে আবারও আমি 15 থেকে 20 মিনিট জাল করব। মাশাল্লাহ, দেখুন নিহারিটা পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। তবে এখানে আরও 2-3 দিন এভাবে ভালোভাবে জাল করলে পুরোপুরি স্বাদটা পাওয়া যাবে। আর যেহেতু আপনাদের আমি ভিডিও করে দেখাবো, তো আর পুরোটা দেখাতে পারলাম না, তবে ফাইনাল যে টেক্সচারটা এসেছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তবে আপনারা রান্না করলে আরও 2-3 দিন এভাবে জাল করে পরে খাবেন, তাহলে মজাটা পাবেন, পরিপূর্ণ মজাটা পাবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি লাইক ও কমেন্ট করে ভিডিওটিকে অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। এতক্ষণ শতরুপার রান্নাঘর চ্যানেলটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।